আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি ফুল ভিডিওটা সবাই দেখবেন আর সাথেই থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর কি কি শেয়ার করব, সব রান্নাঘরের ভিডিও শেয়ার করব। তো ম্যাডামের মেয়েরা আপনারা জানেন যে আমি রান্নাঘরে আসলে ওরা চলে আসে, তো ওদেরকে মিলে আমি কি কি রান্না বান্না করলাম, কি কি কাজ করলাম আর ওরা আমাকে কি কি কাজে হেল্প করলো সব কিছুই আজকে দেখাবো। ইদানিং কোনো ভালো ব্লগ দিতে পারি না, কারণ সবাই বাসায়, ওদের স্কুল ছুটি, আর ওদের স্কুল খুললে তখন এ টু জেড শেয়ার করতে পারবো যে সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি কাজ করা হয় আমার, তো এগুলো শেয়ার করতে পারবো। এখন শুধু রান্নাঘরের ভিডিওই শেয়ার করি। তারপরে আজকের ব্লগটা আমি আমার রুম থেকে শুরু করলাম। তো এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে অনেক কাজ আছে, তো সেগুলাই আগে গুছাবো, গুছায়া তারপরে ওদের ডাক দিব। আর ওদেরকে ডাক দিতে হয় না, আমার রান্নাঘরে দরজা খোলার শব্দ শুনলে সবগুলা দৌড়ায় চলে আসে। তো আজকে যা যা রান্না করব অবশ্যই শেয়ার করব। আর আমি আজকে ম্যাডামের মেয়েকে দেখায় দেখায় দিব যে কি কীভাবে কীভাবে করতে হবে, ওই করবে, তো অবশ্যই দেখেন। তো এখানে আমি ওই রান্নাঘরে মাছ ভাজতেছিলাম। তো মাছ ভাজা আমি ওরে মশলা সব কিছু দিয়া মাছগুলারে মাখায় দিছিলাম। ওরা মাছ হলো ধরতে ঘৃণা করে, তো এজন্য আমি মাছগুলারে ভালো মতো ধুইয়া মশলা দিয়ে মাখাইয়া তারপরে হচ্ছে দিছি। ও ভাজতেছিল, ওরে বুঝাই বুঝাই দিতেছিলাম। তো ও যেটা বুঝাই দিতেছিলাম ওইভাবে করতেছিল, আর আমি যদি কি বুঝাই না দেই তাহলে ওইভাবেই রাইখা দেয়, পুইরা ফেলায়। তো এই যে মাছগুলা বেশি লাল হয়ে গেছে, তো বেশি মাছ কড়া করে ভাজলে আবার শক্ত হয়ে যায়। তো আমি যে পর্যন্ত না বলছি যে উল্টা, ওই পর্যন্ত দাঁড়াই রয়েছে। পরে দেখি মাছ পুইরা যায়, ওরে বললাম যে তাড়াতাড়ি উল্টা, এগুলো তো পুইরা যাইতাছে, তুই আমারও আশায় বসে থাকস কেন? কারণ তোর আমি শিখাইছি, এর আগে অনেকবার শিখাইছি, তুই দেখবি একটা মাছ উল্টাইয়া যে মাছটা ভাজা হয়েছে কিনা, কালার যদি আসে তাহলে উল্টায় ফেলবি। আর এইদিকে ম্যাডামের যে মেজু মেয়ে, ও সবজি কাটতেছিল। তো আজকে আমি মাছ দিয়ে তাহতা রান্না করব। তো এখানে ও টমেটো, মরিচ এগুলা, তারপর গাজর এগুলা কাটতেছিল। আমি ওরে দেখাই দেখাই দিতেছিলাম যে কীভাবে কাটতে হবে। আর পেঁয়াজটা শুধু আমি কাটি, কারণ পেঁয়াজ ওরা কাটতে পারে না। ওরা পেঁয়াজ কাটলে একবার ওদের চোখ মুখ একবার লাল হয়ে যায়, কান্নাকাটি করে অবস্থা খারাপ হয়ে যায়। আর রান্নাঘরে তো এসি ছাড়া, এসির বাতাসে পেঁয়াজের ইয়া ধকগুলা সারা রান্নাঘর পর্যন্ত ছড়ায়। আর ওইদিকে হ্যাঁ ম্যাডামের বড় মেয়ে মাছ ভাজতেছিল, আর এদিকে মেঝুটা সবজি কাটতেছিল। তো আমি ওরে বলছিলাম যে সবজিগুলো আমি কাটি দে, ও আমাকে দিবে না। তারপর লাস্টে ও কি করছে, সবজি কাইটা হয়রান হয়ে গেছে, আর কাটবো না, চলে গেছে রুমে। তারপরে সালাতের জিনিসপত্র আমি ই করছি, ধুইয়া রাখছি। ও আমারে বলতাছে যে এগুলো আমি কাটমু, তুই কাটিস না। তারপর আমি ধুইয়া রেডি করে রাখছি, ওই রুমে গেছে আর কাটে না। তারপর আবার রান্নাঘরে আসছে, আমি ওরে বললাম কিরে তুই সালাদ যে রাইখা গেছিস কাটবি না? কয় না আমি কাটুম না, আমার ভাল লাগতেছে না। আমি কই একটুকু কাজ কইরা এরকম অস্থির হয়ে গেছস। যাই হোক বাচ্চা পোলাপান, তারপরে ই করতেছে, যেটাই করতেছে ওইটাই অনেক। তারপরে শেষে আমি এই যে দেখেন এখানে ডিম বাইর করছি মাছের, এটা হচ্ছে টুনা মাছের ডিম। তো আমার ম্যাডামের হাজব্যান্ড টুনা মাছ কিনে নিয়ে আসছিল অনেকগুলা, তো ওইখানে ওই মাছটায় ডিম ছিল। তো এই ডিম আমাকে বলছিল রান্না করতে, এই মাছের নিচে ডিমগুলো পড়া ছিল, আমি খেয়াল করি নাই। তো আজকে মাছ শেষ হয়ে গেছে গা, এখন আমি লাস্টে দেখি যে দুই প্যাকেট ডিম আছে। আমি কই কি, আমার তো ডিমের কথা মনে নেই। তো ডিমগুলো আমি রান্না করব, ডিমগুলো আর ওরে দেয়া কিছু করাবো না, কারণ ও পারবে না। তো এখানে আমি মশলা দিয়ে মাখাইয়া ডিমগুলো একটু ভাইজা নিতাছিলাম। এই দেখেন ডিমগুলা দেওয়ার সাথে সাথে ডিমগুলা ফাইটা একদম ই হয়ে যাইতাছে, খুইলা যাইতাছে মুখ। আমি বুঝলাম না এরকম এখানকার ডিম এরকম কেলেগা। আমাদের দেশে ইলিশ মাছের ডিম কিন্তু এরকম ফাইটা বের হয় না, কিন্তু এটা ফাইটা বের হইতাছে। যাই হোক আমি জাল কমাইয়া ভাইজা নিতাছিলাম, কারণ ডিমটা একটু ভাইজা নিলে তারপরে ভুনা করলে ওইটা মনে হয় ভাল লাগবে এর জন্য। আর ওরা না কাঁচা কাঁচা জিনিস খাইতে পছন্দ করে না, কাঁচা কাঁচা সাদা সাদা জিনিস খাইতে পছন্দ করে না ওরা। যে যে কোনো জিনিস আমাদের দেশে কিন্তু মাছ ই কইরাও রান্না করে, অনেকেই ভাজা ছাড়াও রান্না করে, তাই না? তো ওরা কিন্তু ওইভাবে খাইবো না, ওরা মাছ ভাইজাই রান্না করতে হবে। আর এখানে যে ম্যাডামের মেয়ে মশলা কষাইতেছিল, আমি ওইখানে ডিম রান্না করতেছিলাম, আর ওরে দিক দেওয়া মানে বইলা দিতেছিলাম যে কোনটার পরে কোনটা দিব, ও আর কি গুলায় ফেলাইতেছিল, মনে ছিল না, পরে উল্টাপাল্টা করতেছিল। পরে আমি কই কি এটা আগে দে, ওইটা আগে পরে দে, এরকম কইরা পরে বুঝাই দিয়েছিলাম, ওইভাবে করতেছিল। তো আজকে আমি ওর ইয়া ওদের রান্না বান্নার দিকে আমি হাত দেই নাই, ওরে আমি বুঝাইতেছিলাম দূরের থেকে, ওই করতেছিল আর কি। আপনি একটা জিনিস মনে রাখবেন যে আপনি যখন রান্নাঘরে একা একা কাজ করবেন তখন কিন্তু চুপচাপ নীরবে কিন্তু একা একা অনেক কাজ কিন্তু খুব তাড়াতাড়ি করা যায়। কিন্তু একজন মানুষ যখন রান্নাঘরে আসবে তখন তাকে যদি আপনি তার সাথে কথা বলতে যান, এটা ওইটাই করতে যান, তাহলে কিন্তু আপনার অনেক দেরি হয়ে যাবে। তো আমি রান্নাঘরে ইদানিং খুব তাড়াতাড়ি আসি আর খুব দেরি করে বাইর হয়, কারণ ওদের সাথে অনেক কথা বলতে হয়, অনেক কিছু, এটা না ওইটা, ওইটা না এটা। আবার ম্যাডামের মেয়ে কি করে, ভয় পায় তো, চুলার জাল বাড়ায় রান্না করতে পারে না, কমায় কমায় রান্না করে, অনেক দেরি হয় রান্না করতে, অনেক সময় লেগে যায়। দেখা যাচ্ছে আমার রান্নাঘরে দুই তিন ঘন্টা, তিন ঘন্টা আমার রান্নাঘরে থাকতেই হয়। তো এখানে আমি এই যে ডিমটা ভুনা করতেছিলাম, আমি লাস্টে পার্টগুলো দেখাইতে মনে নাই, ওই ওদের জন্য যে তাহাতা রান্না করছি মাছ দিয়ে, ওইটা ভিডিও করতে মনে নাই, পরে আর করা হয় নাই। এত কিছু, আর সবাই এসে পোলাপান সবগুলো এসে চিল্লাচিল্লি করতেছিলো, এর লেগে আর ইয়া মনে ছিল না ভিডিও করার জন্য। তো লাস্টে এই যে ডিমগুলার একটু ভিডিও করলাম। তো এই যে ডিমগুলা ভুনা করছি আমার ম্যাডামের হাজব্যান্ডের জন্য, উনি এগুলা হচ্ছে খাবে, একবারে খেয়ে শেষ করতে পারবে না, হয়তো বা দুপুরেও খাবে, আবার রাত্রে হয়তো রুটি দিয়ে খাইতে পারে। তারপরে এই যে আমি একটা বাটিতে বাইরে রাখলাম, এখন আমি এটা র্যাপিং করে রাইখা দিমু, উনি আসলে খাইবো। এরপরে আমি অনেকগুলো ফল কাটছিলাম, তো ফলগুলা রেডি করছি বিকেলের জন্য, বিকেলে খাবে। আর এটা কি ফল আমি জানি না, কি নাম কি, আমার নামটা আমি জানি না, তো আপনারা কেউ জানলে কমেন্ট করবেন অবশ্যই। আর আম কাটছিলাম, তরমুজ কাটছিলাম। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।